ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেশের বাড়ি কোথায় আপনার?
আর দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। কত বছর কুয়েতে?
দুই হাজার আঠারোতে আসছি, আহ, ছয় বছর শেষ।
ছয় বছর শেষ। ছয় বছরে দেশে গেছিলেন একবারও?
না, দেশে আসলে যাওয়া হয়নি, চেষ্টা আছে।
এখনো ছয় বছরে এখনো যাওয়া হয় না, মানে চেষ্টা আছে, এই চেষ্টা শেষ হবে কবে বলতে পারেন আপনি?
শেষ কবে আসলে হচ্ছে সেটা বলতে পারি না, কিন্তু ঈদের পরে চেষ্টা করবো আর কি দেশে যাওয়ার।
কি ফ্যামিলির সমস্যার কারণে যাচ্ছেন না, না নিজের সমস্যার কারণে?
না, ফ্যামিলির সমস্যা নাই, বলতে হচ্ছে কুয়েতের যে বেতন সেটা দিয়ে হচ্ছে দেশে যাওয়া সম্ভব না।
কুয়েতের বেতন সমস্যা কি? কত টাকা বেতন পান এখানে?
বেতন তো হচ্ছে সাত লাখ টাকা দিয়ে আসছিলাম উম, ছয় বছর আগে।
হুম,
আর তাহলে বেতন তো হচ্ছে সেভেন্টি ফাইভ কেডি, পঁচাত্তর দিনার।
পাঁচ হাজার দিনের।
ব্যাস।
ডিউটি কি, কাজ কি এখানে?
ডিউটি হচ্ছে অফিস বই আর জিনিসরা
অফিস বয়। তো এর ডিউটি কত ঘন্টা?
আরবিতে বলে হচ্ছে মুরাসেল। আট ঘন্টা।
পাঁচ হাজার দিনের বেতনের পাশাপাশি কোনো ইনকামের রাস্তা আছে?
না, পাশাপাশি হচ্ছে বর্তমানে কুয়েতে তো হচ্ছে বাইরে ওভারটাইম করা নিষেধ, আহ এই জন্য হচ্ছে বাইরে কাজ এমনিতে পাই না, খুঁজছি কিন্তু কাজ পাওয়া যায় না বর্তমানে।
হুম, কাজ পাওয়া যায় না। তো এই পাঁচ হাজার টাকা বেতন আপনার হয়,
না, এটা দিয়ে চলতে হয় আর কি।
দেশে কি পাঠান?
দেশে এটার থেকে ম্যানেজ করে।
আপনার খানা খরচ কত যায় প্রতি মাসে?
উম বিশ টাকা
বিশ টাকা। আর পঞ্চাশ টাকা দেশে পাঠান। পঞ্চাশ টাকা কত আসে বর্তমানে?
নেট খরচ আছে বর্তমানে এরকম।
বিশ হাজার টাকার মতন আসে। এই বিশ হাজার টাকা দিয়ে তো আপনার দেশে তো আরো ছয় বছরও যেতে পারবো না, যে যে অবস্থা দেখা যাচ্ছে।
না, আমার আমার মনে হয় ভাই অফিসে যেহেতু কাজ করেন তাহলে অফিসে মনে হয় হালকা পাতলা আছে, ঠিক আছে?
তারপরও না, ওইটা বাইরে ওইটা তো আসে,
ওইটা খরচ মানে আপনার চলে যায় ওইটার থেকে, ঠিক আছে?
ওইটা চলে।
তো ওইটা বলেন না একটু, ওইটা কি লেগে চিপায় রাখছেন?
না, ওইটা তো সবাই পানা, বল বলা ঠিক আছে, কিন্তু সবাই তো আর ওইটা পানা, বুঝতে বুঝেন নাই?
হুম।
আমি তো দেখা গেল পরিচিত হইলে ভালো সম্পর্ক হইলে কিছু খরচ টরচ আছে।
হুম। মানে তো যারা অফিসে ডিউটি করে তাদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, যারা তারা যে চাহিদাটা ওই চাহিদা অনুযায়ী আপনি মানে যদি ডিউটি করেন তাদের মন জোগায় চলেন তাহলে আপনার ইনকামটা হবে আর কি।
এটাই এটাই, কিন্তু সবাই তো আর পানা না।
আহ, আর অফিস আর অফিস বয় অফিস বয় তো কি আপনি অফিসের বয় মানে একটু বাইঙ্গা চুরে একটু বলেন, কারণ অনেকে বুঝবো না তো।
ওইটা হচ্ছে ওইটা হচ্ছে মানে অফিসের যে পেপার পত্র আছে ওরা একটু হেল্প করা, এদিক সেদিক করা, ওই এক জায়গা থেকে আরেক জায়গা, বাস সেটাই,
ফাইলপত্র এদিক সেদিক নিয়ে দেওয়া।
হুম।
ওদের কথা শোনা বাস।
ডিউটি কেমন হার্ডলি না নর্মাল?
না, ডিউটি এমনিতে ভালো, কিন্তু কথা হচ্ছে বর্তমানে কুয়েতে অবস্থা যে বাইরে কাজ করা তো সম্পূর্ণ নিষেধ, ওই জন্য বাইরে কাজ পাওয়া যায় না।
হুম।
নিষেধ যেরকম ওইরকম কাজ পাওয়া যায় না। আর কুয়েতে এত টাকা দিয়ে আসার মানে এটা আমার বুঝে আসে না।
অনেকে তো এখন বর্তমানে আট লক্ষ, নয় লক্ষ, সাড়ে আট লক্ষ টাকা দিয়ে আসতেছে।
যারা আসতেছে তারা বুঝতেছে আমাদের মতন আর কি।
আর আরেকটা বিষয় জানেন, কুয়েতে যে এখন মনে করেন সামনের মাসের থেকে নতুন ভিসা যারা আসবে তাদের আরো একশো পঞ্চাশ দিন আর বেশি দিতে হবে, এটা জানেন?
ওইটা আমি শুনছি অনলাইনে থেকে একদিন শোনা হয়েছে, কিন্তু ওইটা যদি হয় তাহলে তো আরো হার্ড হবে না আমাদের জন্য। এমনিতেই তো ছয় লাখ সাত সাত লাখ টাকা লাগে।
তো এটা তখন এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে এটা হওয়াতে?
ওইটা ওদেরকে কি দোষ দিবেন, আমাদের দেশের মানুষ তো হচ্ছে কি আর বলবো, কিছু বলার নাই। অন্য দেখা গেল আমাদের পার্শ্ববর্তী এলাকার আহ, দেশের মানুষ আসে এক থেকে দেড় লাখ টাকা দিয়ে, আমাদের তো ওই জায়গার মধ্যে লাগে সাত লাখ।
তা আমাদের তো মনে করেন নাভানা আছে, তাদের তো নাভানা নাই, এই কারণে মনে করেন তাদের খরচ কম, আর তাদের দেশে সরকারও ভালো। আর আমাদের তো মনে করেন সব কিছু হয়েছে দালাল, আমরা যেদিকে যাই এদিকে দালাল, যারা তো আমরা কিছুই করতে পারি না।
তা ঠিক আছে।
তো ঠিক আছে ভাই, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। ধন্যবাদ আপনারে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আর ভাই অনেকে তো মনে করেন আমরা মনে করেন ভিডিও বানাই, মনে করেন মানুষে এমনি এমনি মানে ভুলভাল মানে বলি, কিন্তু না, এটা আসলে ভুলভাল না, সঠিক তথ্যটা দিছেন আপনি,
না, আমি যে কথাগুলো বলছি একটু মিথ্যা না।
সব সঠিক তথ্য।
যাচাই করে দেখতে পারবেন আপনারা।
যাক, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ছিল।